The Bongo Lady চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করবার জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। আমরা জানি বাংলা বর্ণমালায় যে ব্যঞ্জন বর্ণগুলো আছে, সেই ব্যঞ্জন বর্ণের যে শেষ বর্ণটা তাকে বলে চন্দ্রবিন্দু। এই চন্দ্রবিন্দু সম্পর্কেই আজকে আমি আলোচনা করব। এর ব্যবহারটা কেমন, এর উচ্চারণ কেমন, সেইটা আমি তোমাদের শেখাবো। চলো তাহলে আমরা দেখে নিই। আগে দেখি চন্দ্রবিন্দুটা আমরা কিভাবে লিখব। আগে করব চন্দ্রবিন্দু। চন্দ্র মানে চাঁদ, অর্ধ চাঁদ, আর বিন্দু, বিন্দু তো এরম হয়, এরম হবে না, তার থেকে একটু বড় হবে, ছোট্ট একটা গোল, এটাকেই বলে চন্দ্রবিন্দু। ঠিক আছে, এই চন্দ্রবিন্দুর ব্যবহারটাই আজকে আমি শেখাবো। চন্দ্রবিন্দু একটা মজার ব্যাপার আছে। চন্দ্রবিন্দুকে কি বলে জানো? চন্দ্রবিন্দুকে বলে আদুরে বর্ণ। কেন? প্রত্যেকটা বর্ণ ওকে মাথায় করে রাখে। এই বর্ণটি কোনো শব্দের মধ্যে একা একা বসতে পারে না। ঠিক আছে, এটা স্বাধীন বর্ণ না। প্রত্যেকটা বর্ণে যখন উচ্চারণ হবে, প্রত্যেকটা বর্ণের মাথার ওপর এই বর্ণটি বসে। এই বর্ণ যেহেতু স্বাধীনভাবে একা একা বসে না, এর কিন্তু আরেকটি নাম আছে, একে বলে পরাশ্রয়ী বর্ণ। ঠিক আছে, তাহলে দেখি এই বর্ণের উচ্চারণটা কেমন। এই বর্ণ সবসময় নাক দিয়ে অর্থাৎ নাসিকা দিয়ে উচ্চারণ হয়। সেই উচ্চারণটা এবার দেখো কেমন। প্রথমে একটা ক লিখলাম, আর এখানে কয়ের মাথার ওপর চন্দ্রবিন্দু চাঁদ দিলাম। আমরা বাংলায় বাচ্চাদের সবসময় যখন পড়াই, বাচ্চা তো চন্দ্রবিন্দু চাঁদ বলি, তাই জন্য মুখে খালি চন্দ্রবিন্দু চাঁদ কথাটাই চলে আসছে। এবার উচ্চারণটা দেখো, একে বলবো সাধারণ যে উচ্চারণ বর্ণের সেরকম ভাবে ক, এর নাম হলো ক। আর যখন কয়ের মাথার উপর চন্দ্রবিন্দু বসাবো তখন দেখো কিভাবে উচ্চারণ করছি, ক ক, নাক দিয়ে উচ্চারণটা হচ্ছে, নাসিকা দিয়ে। তাহলে ক ক ক। এবার দেখো প প, এবার প এর মাথার উপর চন্দ্রবিন্দু দিচ্ছি, এটা হলো প। আর এটা প এর মাথায় যখন চন্দ্রবিন্দু থাকবে তখন হবে প। আচ্ছা, এবার চ, চয়ের মাথার উপর দিয়ে দিলাম চন্দ্রবিন্দু, এটা হলো চ। আর চয়ের মাথার উপর যখন চন্দ্রবিন্দু থাকবে তখন উচ্চারণটা হবে চ চ। ঠিক আছে, তাহলে নাক দিয়ে আমরা এই উচ্চারণটা করছি। তাহলে আমরা কি শিখলাম যে চন্দ্রবিন্দু সবসময় কোনো বর্ণের মাথার ওপর বসে, আর উচ্চারণটা হবে নাক দিয়ে, নাকি সুরে, ক প ত, চ, এইভাবে। এবার আমি কতগুলো শব্দ লিখে রেখেছি। এখানে হলো চন্দ্রবিন্দু যোগের শব্দ দু অক্ষরের শব্দ সব, আর এখানে চন্দ্রবিন্দু যোগের শব্দ তিন অক্ষরের শব্দ। এবার শব্দগুলো কিভাবে উচ্চারণ করছি সেটা তোমরা ভালো করে লক্ষ্য করো। পয়ে চন্দ্রবিন্দু, যে বর্ণটার ওপরে বসবে সেই বর্ণটা আগে বলবো, তারপরেই কিন্তু চন্দ্রবিন্দু কথাটা বলবো, ঠিক আছে? তারপরে আকার, হস্যিকার, দীর্ঘিকার যাই থাকে সেটা বলবো। তাহলে পয়ে চন্দ্রবিন্দু আকারে পা চ, আর যদি চন্দ্রবিন্দুটা না থাকতো তাহলে বলতাম পা, পা চ পাঁচ, কিন্তু যেহেতু চন্দ্রবিন্দুটা আছে, পয় চন্দ্রবিন্দু আকার পা চ পাঁচ। দয় চন্দ্রবিন্দু আকার দা ত দাঁত। হয় চন্দ্রবিন্দু আকার হা দন্তেস্ব হাঁস। কয় চন্দ্রবিন্দু আকার কা দয়াকারে দা কাদা। কয় চন্দ্র আকার কা দয়াকারে দা কাদা। বয় চন্দ্রবিন্দু আকার বা ধ বাঁধ। চয় চন্দ্রবিন্দু আকার চা দ চাঁদ। কয় চন্দ্রবিন্দু আকার কা চয় আকারে চা কাঁচা। ফয় চন্দ্রবিন্দু আকার ফা দ ফাঁদ। দু অক্ষরের শব্দগুলো হয়ে গেল। এবার তিন অক্ষরের। হর্ষই চন্দ্রবিন্দু ই দশ দু বর্ষণরা ইঁদুর। কয় চন্দ্রবিন্দু আকার কা আকারে ঠা ল কাঁঠাল। দন্তেশ্বর চন্দ্রবিন্দু আকারে সা আকারে তা বর্ষণরা সাঁতার। পয় চন্দ্রবিন্দু প চশিচি তালিবর্ষ 25। আয় আ চন্দ্রবিন্দু আয় চন্দ্রবিন্দু চ ল আঁচল। আয় চন্দ্রবিন্দু আ ধকে ধা বর্ষণর আধার। বয় চন্দ্রবিন্দু আকার বা দ বর্ষণর বাঁদর। তালিবর্ষয় চন্দ্রবিন্দু আকারে সা খয়কারে খা বর্ষণর সিঁড়ি সা খাড়ি। তাহলে উচ্চারণটা তোমরা বুঝতে পেরেছো, প্রত্যেক কটাই কিন্তু নাকে নাকে উচ্চারিত হচ্ছে। হ্যাঁ, আর যেটা বললাম এই ব্যঞ্জন বর্ণ হলো, ব্যঞ্জন বর্ণের শেষ বর্ণটা হলো চন্দ্রবিন্দু। আর কোনো শব্দের মধ্যে এই চন্দ্রবিন্দু চাঁদ একা একা কিন্তু বসে না, তাই জন্য এটা স্বাধীন বর্ণ না, এটা হলো পরাশ্রয়ী বর্ণ। আর যেহেতু সবার মাথার ওপর বসছে, এটাকে বলা হয় আদুরে বর্ণ। এটা একটা মজা করে বলা, ঠিক আছে? তাহলে তোমরা আশা করি এই ভিডিওটা তোমাদের উপকারে লাগবে, বুঝতে পেরেছো আমি চন্দ্রবিন্দু চাঁদের যে ব্যবহারটা শিখিয়েছি। তাহলে আজ এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থেকো, আর লাইকটা অবশ্যই করে দিও। আজ এই পর্যন্ত, টাটা।